আশি হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাশি হাজার, আশি হাজার, পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার। এটা কয় টাকা দেওয়া যায়?
কয় টাকা দেবেন কাকা?
মাত্র পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকায়।
আজকে লাখ টাকার নিচে জিক্সার মনোটন আছে আপনার ভিউয়ার্সদের জন্য, জিক্সারের মেলা। পালসার দিতে হবে লাখ টাকার নিচে, মাত্র কত জানেন?
কয় টাকায়?
মাত্র পঁচাশি হাজার। জোড়া পালসার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
ঠিক আছে,
আজকে প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার টাকা করে অফার থাকবে। ভালোবাসা দিতে হবে এটা তো।
একটু ভালোবাসা দিতে হবে এটা তো।
আচ্ছা যাক, দুই হাজার কম, তিরাশি হাজার টাকা।
আরে কাটা কাটা করে দেন এটা, আশি আশি করে দেন, চলে যাবে।
আশি, আচ্ছা দিলে দিলাম আশি করে। আজকে দেখি ধামাকা, সব ধামাকা থাকবে।
সব
যদি বলে Sozib Vlogs থেকে আসছি, দিয়ে দেবো মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি না, আশি করে দেন।
আশি হাজার টাকা দিয়ে দিলাম। পঁচাত্তর জমছে তো?
হ্যাঁ জমে গেছে পঁচাত্তর,
আচ্ছা জমে গেছে পঁচাত্তর হাজার। এক জোড়া থার্টি ফাইভ আছে আমার কাছে, বাংলাদেশে কোথাও না পারলে জাতির কাকার কাছে পেয়ে যাবেন থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি।
থার্টি ফাইভ আছে।
কালোটা নেবেন না লালটা নেবেন? দুইটা, দুই, দুইটাই, দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই নিব, দুইটাই নিব আজকে, দুইটাই নিব।
আপনি ছয় হাজার টাকা দিবেন, বুকিং দিবেন, গাড়ি চলে যাবে আপনার দরজায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম, তার মানে হচ্ছে এখানে না এসেও কুরিয়ার মাধ্যমে গাড়ি নিতে পারবে।
রাইট রাইট রাইট, কুরিয়ার মাধ্যমে।
ওয়া, আরে কাকা আমি তো চলে আসছি, আপনি কোথায় আসলেন?
কাকা আপনি চলে আসছেন, আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে সুপার একটা গাড়ি নিয়ে আসলাম, অ্যাভেঞ্জার নিয়ে আসলাম, যেটা সারা ঢাকা শহর চ্যালেঞ্জ দামেও দিব এবং কোথাও খুঁজে আপনি সচরাচর পাবেনও না।
কি নিয়ে আসলেন এটা? অ্যাভেঞ্জার তো খুঁজে পান, আপনি কোথায় নিয়ে এলেন এটা?
জি, এটা একটা গাড়ি অনেক কষ্টে কালেকশন করছি। প্রথম মালিক, স্মার্ট কার্ড, আট বছরের কাগজ করা।
আট বছরের কাগজ মানে বুঝলাম না,
আট বছরের কাগজ মানে দশ বছর, আরেকটা করলে দশ বছর হয়ে যাবে।
দশ বছর হয়ে যাবে তাই?
জি, এটা স্পেশাল প্রাইস দেবো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিব, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর অসংখ্য বাইক আছে ভিতরে, আসেন ভিতরে আসেন, অনেকগুলো বাইক আছে দেখাই।
দেখি ভিতরে কি অবস্থা। তাই
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র তিরিশ হাজার টাকায় দশ বছরের কাগজ স্মার্ট কার্ডের বাইক থাকবে,
তিরিশ হাজার টাকায় দশ বছর নাম্বার করা বাইক।
বাইক থাকবে এবং তিরিশ তিরিশ হাজার টাকার বাইক বত্রিশ হাজার টাকা কাগজের দাম।
একদম ছোট থেকে বড় সব ধরনের বাইক কিন্তু আজকে পেয়ে যাবেন উত্তরা বাইক সেন্টারে। আর দেখতে পাচ্ছেন পুরো শোরুম কিন্তু একেবারে কানায় কানায় ভরপুর। সো যে যেখানে দেখছেন ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে থাকেন, আশা করি আজকে আপনার স্বপ্নের বাইকটি পেয়ে যেতে পারেন। উত্তর
বাইক সেন্টার মানে আপনার স্বপ্নের বাইক কেনুন।
স্বপ্নের বাইক কেনার জন্য স্পেশাল কিছু লাগবে, ঠিক আছে?
জি, আজকে প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার টাকা করে অফার থাকবে, প্রত্যেকটা গাড়িতে, জবানে বললাম।
পাঁচ হাজার। ওকে, দেখেন এমন একটা অবস্থা, এত পরিমাণে গাড়ি আছে মানে হাঁটার জায়গা মতো নাই।
শুরু করি, হাঁটার জায়গা নাই। এই যে টিভিএস মেট্রো আঠারো উনিশের গাড়ি, আঠারো উনিশের গাড়ি, একবারে শর্ট টাইমে ভিডিওটা করব।
কি অবস্থা? টিভিএস মেট্রো, হ্যাঁ হ্যাঁ খুব শর্ট টাইমের সময় শর্ট,
আঠারো উনিশের গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকা।
কাকা কাটা কাটা করে দেন না।
জি কত জান দিলাম পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ,
পরে এখানে আছে পিএসপি মার্কাবা, দেখতে রয়্যাল এনফিল্ডের মতন, এটা দিয়ে দেবো মাত্র সাতষট্টি হাজার টাকা।
তাই সাতষট্টি, সাতষট্টি না কাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টি। হাউজিং কোম্পানির গাড়ি আছে, এটা ইনপুট করছিল হলো ইয়ামাহা কোম্পানি, গাড়িটার সাউন্ডও ইয়ামাহার মতোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুপার ডুপার প্রথম মালিক স্মার্ট কার্ডের গাড়ি, দুই বছরের কাগজ করা, ডিস ব্রেকের, একশো পঞ্চাশ সিসি হাউজি কুল।
আর ডিস্ক ব্রেকের তাই একশো পঞ্চাশ সিসি।
জি এই গাড়িটার দাম রাখবো মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
কত কাকা? একটু জমাইতে হবে, অনেকদিন পর আসছি না।
আচ্ছা পঞ্চান্নতে যান, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিয়ে দিলাম যান।
সাতান্ন না, এটাও দিবেন মাত্র পঞ্চান্নতে, পঞ্চান্নতে পঞ্চাশ, কি বললেন?
হ্যাঁ পঞ্চাশ হাজার দিয়ে দিলাম।
পঞ্চাশ হাজার টাকা একশো পঞ্চাশ সিসি,
দেড়শো একশো পঞ্চাশ সিসির গাড়ি শুধু পঞ্চাশ হাজার টাকা, ডিস্ক ব্রেক এবং সুপার ইঞ্জিনের সাউন্ড, শুধুমাত্র Sozib Vlogs এর জন্য।
বাহ, তা আবার কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, একশো পঞ্চাশ সিসি।
স্যার চব্বিশের গাড়ি, চব্বিশের, চব্বিশের, চব্বিশের না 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 চব্বিশের না, এটা হলো পনেরো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল কাগজ আপডেট, প্রথম মালিকের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, একেবারে সুপার একটা কন্ডিশন গাড়ি।
কত? চব্বিশের গাড়ি, মানে পনেরো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা কত দিব জানেন?
কয় টাকা কাকা?
মাত্র পঁচাশি হাজার টাকা।
কাকা একটু ভালোবাসা দিয়ে দেন ভাতিজাদের জন্য, একটু ভালোবাসা দিতে হবে এটা তো।
কি ভালোবাসা দিতে হবে এটা তো। আচ্ছা যাক, দুই হাজার কম, তিরাশি হাজার টাকা।
আরে কাটা কাটা করে দেন এটা, আশি আশি করে দেন, চলে যাবে,
আশি, আচ্ছা দিলে দিলাম আশি করে। আজকে দেখি ধামাকা, সব ধামাকা থাকবে, সব ধামাকা থাকবে।
সব দামে থাকবে।
এই যে version two, নাইট্রেটের version two, দেড়শো সিসির গাড়ি, মাত্র কত থাকবে জানেন?
version two কয় টাকা কাকা?
মাত্র থাকবে এটা আশি হাজার টাকা,
এই রে কাকা আজকে খেপে গেছে, আশি হাজারে।
মাত্র আশি হাজারে থাকবে, মাত্র আশি হাজারে থাকবে।
এটা গাড়িটা দেখাই, এটা একেবারে খুবই চমৎকার কন্ডিশন আছে। হ্যাঁ,
একেবারে নতুন একটা গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, মাত্র আশি হাজার।
মাত্র আশি হাজার। ওয়াও। এরপরে
তারপরে থাকবে এখানে থাকবে হলো স্টিকার আছে, এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, এটা দিয়ে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা।
স্ট্রাইকার বল, এটা কি অবস্থা বলেন? নাম্বার করা কত মনে? আরে বাহাত্তর না সত্তর।
আচ্ছা যাক দিলাম সত্তর করে, যদি আপনার কথা বলে আর শেয়ার করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে
এখানে একটা আরটিআর আছে, বারো মডেল, দেখলে মনে হবে চব্বিশ মডেল, সিঙ্গেল ডিস্ক, কিন্তু গাড়িটা অরিজিনাল সিট দেখাই দেন, অরিজিনাল সিট, একশো পঞ্চাশ সিসির গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল।
সিঙ্গেল না ডাবল ডিস্ক? তাই অরিজিনাল সিট আছে এখনো? তাই
এইটা স্মার্ট কার্ডের গাড়ি, একবারে প্রথম মালিক, দশ বছরের কাগজ করা, গাড়িটার কাগজও আপডেট আছে। মাত্র কত জানেন এটা?
কয় টাকা কাকা?
পঁচাত্তর হাজার টাকা মাত্র।
পঁচাত্তর না কাকা, আরেকটু জমাইতে হবে।
তাহলে বাহাত্তর, সত্তর, আচ্ছা দিলাম সত্তর হাজারে, হ্যাঁ সত্তর হাজারে দিয়ে দিলাম।
আরে না সত্তর দিলেন সত্তরে? সত্তর টার্বো
একটা ভার্সন টু আছে, টার্বো ভার্সন টু, star নামাইলে বন্ধ হয়ে যায় স্টার।
ও এইটা নাম্বার করা,
এটা নাম্বার, ডিজিটাল নাম্বার।
কি অবস্থা এটা বলেন তো?
এটা এটা দিয়ে দেবো মাত্র আজকে শুধুমাত্র সত্তর হাজার।
শুধুমাত্র সত্তর না জমেন এটা এখনো কাকা।
এটা কমাইলে তো থাকে না কিছু।
Fix and final, fixed and final কত রাখবেন সেটা বলে দেন।
আচ্ছা ফিক্সড ফাইনালে আপনি খুশি হবেন তো কমাই দিলে?
হ্যাঁ খুশি হওয়ার মতো করে বলে দেন।
পাঁচ হাজার টাকা স্যার, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায়।
জি পঁয়ষট্টি হাজার।
সো পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানারের আর টার্বো।
বাসের কন্ডিশন এটা কিন্তু দেখেন, লুকিং গ্লাস গুলো দেখাই দেন আপনি।
লুকিং গ্লাস দেখা দিব,
এর পুরা গাড়িটাতে মডিফাই করা আছে, এই যে দেখেন মডিফাই করা আছে, এই যে করা আছে, অনেক কিছু করা আছে।
এই যে খুবই চমৎকার। হ্যাঁ ইঞ্জিনের কি অবস্থা কাকা?
গাড়িটা খুব ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ইঞ্জিনের কি অবস্থা? তাই
এটা দিয়ে দেবো আজকে নব্বই হাজার টাকায়।
না কাকা জমে না, জমে না, জমে না, জমায় দেন।
হ্যাঁ জমে নাই না? আচ্ছা পঁচাশি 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 জমাই দিলাম ওই ইনশাল্লাহ অবশ্যই।
আরে জমায় দেন, এসে নিয়ে যাবে। পঁচাশি পঁচাশি আসলে আর একটু সমানই থাকবে।
এখানে সেলুটো আছে, সেলুটো একুশের কাছাকাছি মডেল।
এরপরে ইয়ামাহা সেলুটো একুশের কাছাকাছি,
জি জি, এটা দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
জি জমে নাই?
একা জমে না, জমে না, জমে নাই।
আচ্ছা যাক, জাতির কাকার কাছে আসলে যদি বলে Sozib Vlogs থেকে আসছি, দিয়ে দেবো মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি না, আশি করে দেন।
আশি হাজার টাকা দিয়ে দিলাম।
আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় ইয়ামাহা গাড়ি।
জি আশি হাজার টাকা। আজকে কিন্তু পালসারের মেলা আছে, পালসারের মেলা, জিক্সারের মেলা, ডিসকভারের মেলা।
পালসারের মেলা, শুধু মেলা থাকলে হবে না, ধামাকা লাগবে আজকে। মেলা থাকলে হবে না, ধামাকা লাগবে আজকে।
এই যে ডিসকভারের দামাকা, জিক্সারের দামাকা, পালসারের দামাকা।
আচ্ছা পালসারের কি অবস্থা?
পালসার সুপার ফ্রেশ অবস্থা আছে না, এটা ওয়াশ করা হয়নি।
এটা তো ওয়াশও করা হয় না এখনো।
এই যে দেখেন চাকাগুলা দেখেন, দেন একবারে নতুন কন্ডিশন আছে, দেখেন, দেখছেন ওয়াশ করা হয়নি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমি ওয়াশ করার সময় পাই নাই। আজকে চার পাঁচটা গাড়ি কালেকশন করছি।
মডেল কত এটা?
এটার মডেলটা হলো তেরো মডেল, কাগজপত্র আঠাশ সাল পর্যন্ত আপডেট আছে, প্রথম মালিক স্মার্ট কার্ডের গাড়ি।
তেরো মডেল। হ্যাঁ
এই গাড়িটা দিয়ে দেবো আজকে মাত্র শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, আটাত্তর না পঁচাত্তর?
জি পঁচাত্তর জমছে তো?
হ্যাঁ জমে গেছে পঁচাত্তর।
আচ্ছা জমে গেছে পঁচাত্তর হাজার। জোড়া থার্টি ফাইভ আছে আমার কাছে, বাংলাদেশে কোথাও না পারলে জাতির কাকার কাছে পেয়ে যাবেন থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ সিসি।
থার্টি ফাইভ আছে।
কালোটা নেবেন না লালটা নেবেন? দুইটা দুই দুইটাই দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই নিব, দুইটাই নিব আজকে, দুইটাই নিব।
থার্টি ফাইভ কত করে দেবো জানেন?
কয়টায় দিবেন কাকা?
মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
জমে নাই, দুই হাজার কম দিয়া জমাই দিলাম মাত্র পঁচাশি।
পঁচাশি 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 পঁচাশি।
আচ্ছা পঁচাশি করে দিয়ে দিলাম thirty five. One twenty five, one twenty five একবারে জমাই দেই, এটা তো আর কাটবেন না কোনো কিছু, একবারে জমাই দেই, কাটবেন না কোনো কিছু।
কি অবস্থা এটা? হ্যাঁ তাহলে একবারে জমা দেন, কাটা যেন সুযোগ না থাকে।
উনি আঠারো উনিশের গাড়ি, একেবারে সাতাশ সাল কাগজ আপডেট, মাত্র শুধুমাত্র নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়
তারপরে আপনার ব্লগ দিকে আসলে আরো এক হাজার টাকা ছাড়, এটা আমার পক্ষ থেকে। একেবারে গ্লোসি ইঞ্জিনটা দেখাই দেন, আমি ইঞ্জিনটা দেখাই দেন, শুধু ইঞ্জিনটা দেখে নিবেন।
গ্লোস ইঞ্জিনটা না? ঠিক আছে দেখাই দিলাম ইঞ্জিনটা।
মাত্র দিয়ে দেবো কত জানেন?
কয় টাকা কাকা?
মাত্র নিরানব্বই হাজার,
আর এরপর কত সেটা বলেন। জমায় দেন কাকা, এটা একটা জমায় দেন।
আটানব্বই হাজার।
আরে পঁচাশি, সরি পঁচানব্বই,
হ্যাঁ যান দিলাম পঁচানব্বই হাজারে থ্রি ডি লোগোর গাড়ি, থ্রি ডি লোগোর যেটা ডিসপ্লেতে গিয়ার শো করে, একেবারে সুপার দামাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়।
জিক্সারের মেলা দেখান, আমি গাড়িগুলো একটু দেখান।
এটা কি, এটা কি ন্যাকেটটা?
নেগেটটা এটা,
ন্যাকেটটা তাই না? কি অবস্থা এটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে। এটা দিয়ে দিব মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
কয় টাকায় কাকা? আপনার কি মনে হয় জমছে?
এটা জমে গেছে গা।
না আরেকটু জমাইতে হবে।
আচ্ছা আটষট্টি হাজার টাকা, আটষট্টি
আটষট্টি, আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার নেকেট ভার্সনটা।
নেগেট। এক জোড়া জিক্সার মনোটন দিয়ে দেবো কত জানেন?
কয় টাকা কাকা?
এক লক্ষ দশ, এক লক্ষ বিশ, এক লক্ষ দশ, এক লক্ষ বিশ।
কাকা আমি একটা কথা বলি, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পনেরো দিলে কেমন হয়?
জি বলেন। হ্যাঁ এটা দিলে সুন্দর হয়, আপনার কথাটা ভালো লাগছে, পুরোপুরি জমে গেছে গা।
তাহলে এক লক্ষ পাঁচ আর হচ্ছে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। জি অফারটা বলবো, আপনি ছয় হাজার টাকা দিবেন,
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
হুম,
বুকিং দিবেন, গাড়ি চলে যাবে আপনার দরজায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তার মানে হচ্ছে এখানে না এসেও কুরিয়ার মাধ্যমে গাড়ি নিতে পারবে।
Right right right, courier মধ্যে গেল।
ওয়াও, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে দেখছেন, যদি আপনি এখানে আসতে নাও পারেন, ভিডিও কলের মাধ্যমে গাড়ি সুন্দর করে দেখে আপনি ছয় হাজার টাকা বুকিং মানি দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার বাড়িতে গাড়ি পৌঁছে যাবে।
জি,
আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পে করবেন।
পৌঁছে যাবে। এখন পালসারের মেলা।
এখন পালসার মেলা, কি অবস্থা বলুন?
এই যে দেখেন, এটা আমার ছেলে চালায় গাড়িটা, স্পেশাল।
তাই
এই যে দেখেন, এই যে দেখাই দেয় একবারে।
হ্যাঁ, মডিফাই করে না?
হ্যাঁ, এই যে এটার কি ব্যাম্বু, সবকিছু জেনুইন ভাবে লাগানো আছে, পুরা গাড়িটা মডিফাই করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলা, এই যে এখানে এসে দেখান, এই যে দেখেন, এই যে এই যে এই ইয়োগগুলা দেখেন, ইয়োগ গুলা দেখছেন, অনেক শৌখিন লোকের গাড়িটা ছিল, এখন আমার ছেলে শৌখিন ছেলেটা চালায়, ঠিক আছে।
দেখাই দিব। দেখেন দেখেন, শৌখিন শৌখিন মানুষের গাড়ি ছিল। হ্যাঁ হুম হুম
এটা দিব মাত্র কত জানেন?
কয়টা কাকা?
নব্বই হাজার টাকা মাত্র।
এরপরে
জমে নাই?
জমে না কাকা, জমে না, জমে না।
আচ্ছা, এটা এক হাজার টাকা স্যার, উনানব্বই হাজার টাকা, অষ্টআশি হাজার।
আর এক হাজার দিয়ে দেন কাকা, অষ্টআশি হাজার,
আচ্ছা দিয়ে দিলাম। আজকে কিন্তু পালসারের মেলা, জিক্সারের মেলা, ডিসকভারের মেলা।
অষ্টআশি হাজার টাকা, তাই তো?
জি জি জি,
এরপরে এটা কি অবস্থা? ডাবল ডিস্ক, কোনটা লাগবে?
হ্যাঁ, ডাবল ডিস্ক।
Single disc. So single disc আছে, পাশাপাশি ডাবল ডিস্ক আছে।
আপনার কি সিঙ্গেল ডিস্ক লাগবে না ডাবল ডিস্ক লাগবে? এটা কিন্তু দুই হাজার চব্বিশের গ্রাফিক্স করা, এটাও দেখা দিন ইঞ্জিন।
চব্বিশের গ্রাফিক্স করা কিন্তু এটাতে। হ্যাঁ, এরপরে ডাবল ডিস্কের কি অবস্থা?
জি, পুরো গাড়িটা চব্বিশের গ্রাফিক্স করা, ডাবল ডিস্ক। এটা হলো কোনটা নেবেন, কালারটা নেবেন না নীলটা নেবেন?
আজকে দুইটাই নিব, দুইটাই ধামাকা দিতে হবে,
আচ্ছা, দুইটাই ধামাকা, শুধুমাত্র দুটোটাই একুশের গাড়ি, দুটোটাই ডাবল ডিস্ক, দুটোটাই সেম সেম গাড়ি, দুটোটাই নাম্বার করা, দুটোটাই স্মার্ট কার্ড, দুটোটাই সুপার ফ্রেশ আছে, দুটোটাই আপডেট আছে।
দুইটাই নাম্বার করা। হ্যাঁ,
শুধুমাত্র দিয়ে দিব এক লক্ষ বিশ হাজার টাকায়
এক লক্ষ বিশ হাজার করে জোড়া পালসার, আবার ডাবল ডিস্ক।
জোড়া পালসার ডাবল ডিস্ক।
আসলে আর একটু সম্মানই।
অবশ্যই সম্মানীয়। স্প্লেন্ডার বাইক এসএফ ডিলাক্স আছে, দুই হাজার আঠারো উনিশের গাড়ি, সুপার ফ্রেশ একটা গাড়ি, সুপার ফ্রেশ।
হুম হুম তাই কয় টাকায়?
দিয়ে দেবো কত জানেন? বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার দিয়ে দিলাম, সত্তর হাজার।
সত্তর হাজার। আর একটু কমে নাকি? আর একটু কমে নাকি?
আপনার ভিডিও ব্লগ দেখে আসলে, শেয়ার করে আসলে উনসত্তর হাজার।
উনসত্তর।
জি, আরটিআর, এই যে আজকে কিন্তু জোড়া আরটিআর আছে, যে পিছনেরটা দেখাই দেন, এক জোড়া বলে রাখছে, জোড়া আরটিআর আছে।
এরপরে আর আরটিআর, এই যে পিছনে তো একটা দেখালাম, পাশাপাশি রেড কালারটা আছে সামনে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র শুধুমাত্র নব্বই হাজার টাকা, আঠারো মডেলের গাড়ি।
না কাকা জমে নাই, জমে নাই।
যাবে নাই? উনানব্বই হাজার, অষ্টআশি হাজার, পঁচাশি হাজার দিয়ে দিলাম।
আর আরেকটু পঁচাশি হাজার দিয়ে দিলেন পঁচাশিতে।
ব্লেড
বড় গাড়ির মধ্যে তেল সাশ্রয়ী বাইক।
জাতীয় গাড়ি, তেল সাশ্রয়ী bike, X blade, black red colour, super fresh, শুধুমাত্র দিয়ে দিব আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম, এরপরে জমে না এখনো, জমাইতে হবে তো।
জমে নাই? আচ্ছা, জমাইতে হবে, তাইলে আসবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ দিয়ে দিলাম জান।
আর এক লক্ষ পঁয়ত্রিশ দিলেন পঁয়ত্রিশে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারটা কিন্তু পেয়ে যাচ্ছেন এক্স ব্লেডটা।
জি।
এটা।